সমাজকে একটাই যে সবার জন্য কেউ না কেউ থাকবে, আর ভালো করলে কারোর কারোর কিছু ভালো হবে, এইটুকু।
যত চাই ভুলে যেতে, মন চায় ব্যথা পেতে, তাই বুঝি প্রেম তাকে বলে না। নিভে যাওয়া যত ব্যথা ছিল গো আমার, তোমার পরশে দূর হলো।
উত্তর দিনাজপুরের কর্ণজোড়ায় অবস্থিত পশ্চিমবঙ্গের একমাত্র সরকারি হোম সূর্যোদয় হোম শুক্রবার এক মানবিক ও ঐতিহাসিক ঘটনার সাক্ষী থাকল। প্রথমবারের মতো এই হোমে দুই বিশেষ সক্ষম তরুণ তরুণীকে হিন্দু শাস্ত্র মতে বিবাহ বন্ধনে আবদ্ধ করল জেলা প্রশাসন। রায়গঞ্জের মোটর কালীবাড়ি মন্দিরে এই বিবাহ আবদ্ধ হওয়ার তারা দুজনেই মূক বধির, কথা বলতেও শুনতে পারেন না। শৈশবে পরিবার হারিয়ে একেবারে অনাথ হয়েছিলেন তারা। শুধুমাত্র সূর্যোদয় হোমের ছায়াতেই বড় হয়ে ওঠা এই দুই মানুষের জীবনে আজ পূর্ণতা এলো। এদিনের বর বেশি নায়ক ক্যানিং পান্থ। দক্ষিণ চব্বিশ পরগনার ক্যানিংয়ে পাওয়া গিয়েছিল বলে তার নাম রাখা হয়েছিল ক্যানিং, পথে পাওয়া গিয়েছিল বলে টাইটেল পান্থ। উনিশশো নিরানব্বই সালে তার স্থান হয়েছিল রায়গঞ্জের সূর্যোদয় হোমে। অন্যদিকে বধূবেশে কন্যাটিকে পাওয়া গিয়েছিল মেদিনীপুর জেলার চন্দ্রকোনায়, তাই তার নাম রাখা হয়েছিল চন্দ্রকোনি পান্থ। দু হাজার তেরো সালে তার স্থান হয়েছিল রায়গঞ্জের সূর্যোদয় হোমে। শৈশব কিশোর পেরিয়ে তারা এখানে পড়াশোনা, খেলাধুলা ও নানা সাংস্কৃতিক কর্মকাণ্ডে অংশ নিয়ে বড় হয়েছে। বর্তমানে তারা দুজনেই কর্মজীবনে প্রতিষ্ঠিত ও স্বাবলম্বী। তবে জীবনসঙ্গী হিসেবে একে অপরকে পাওয়ার স্বপ্নটি পূরণ হলো আজ। কন্যাদান করলেন হোমের অধ্যক্ষ পার্থসারথী দাস। অন্যদিকে বরপক্ষের অভিভাবক হলেন স্বয়ং জেলা শাসক সুরেন্দ্র কুমার মিনা এবং অতিরিক্ত জেলা শাসক মানস কুমার মণ্ডল। জেলা শাসক সুরেন্দ্র কুমার মিনা নিজে এই বিয়ের দায়িত্ব নেন। প্রশাসনের উদ্যোগে সমস্ত আচার অনুষ্ঠান সম্পূর্ণ হিন্দু শাস্ত্র মতে সম্পন্ন হয়। ফুল, মঙ্গলসূত্র, অগ্নিসাক্ষী সবকিছুই ছিল পূর্ণাঙ্গ আয়োজনের অংশ। হোমের অন্যান্য আবাসিক কর্মী ও অতিথিরা মিলেই বিয়ের উৎসবকে আনন্দ ঘন করে তুলেছিলেন। বরকনের সাজসজ্জা এবং আশীর্বাদের ভিড় সব মিলিয়ে এক অপূর্ব আবহ তৈরি হয়। জেলাশাসক বলেন, ওদের জীবনে মা বাবার অভাব আমরা পূরণ করি, কিন্তু প্রশাসনের শুধু দায়িত্ব শুধু কাগজে কলমে নয়, মানুষের জীবনে সরাসরি সুখ পৌঁছে দেওয়া। আজকের দিনটি তারই উদাহরণ। হোমের প্রিন্সিপাল পার্থসারথী দাস জানান, ছোট থেকেই আমরা ওদের লালন পালন করেছি, আজ ওরা স্বনির্ভর হয়েছে, এটাই আমাদের সবচেয়ে বড় প্রাপ্তি। এই বিয়ে শুধু ওদের জীবনে নয়, আমাদের হোমের ইতিহাসেও স্মরণীয় হয়ে থাকবে। অতিরিক্ত জেলা শাসক মানস মণ্ডল বলেন, প্রশাসনের কাজ শুধু নীতি নিয়ম মানা নয়, মানবিক দায়িত্ব পালন। আজকের এই অনুষ্ঠান সবার জন্য অনুপ্রেরণা।
জেলা জুড়ে এই মানবিক উদ্যোগের প্রশংসা ছড়িয়ে পড়েছে। বিভিন্ন সংগঠন ও সাধারণ মানুষ জেলা প্রশাসনের এই পদক্ষেপকে অভিনন্দন জানিয়েছেন। অনেকেই মন্তব্য করছেন, এটি প্রমাণ করল সরকারি ব্যবস্থাও মানুষের জীবনে ভালোবাসা ও মর্যাদার আলো পৌঁছে দিতে পারে। বড় কোণে যারা এতদিন নিজেদের জীবনের লড়াই একাই লড়েছেন, আজ হাতে হাত রেখে নতুন জীবনের পথে হাঁটলেন। তাদের চোখে মুখে ফুটে উঠেছিল আনন্দ, কৃতজ্ঞতা ও অদম্য আশা। হাসি মুখে তারা জানালেন, আমরা একসাথে থাকব, কাজ করব এবং একে অপরের স্বপ্ন পূরণ করব। এ যেন শুধু একটি বিয়ে নয়, এটি ছিল ভালোবাসা, সমতা ও মানবিকতার জয়গাথা। কর্ণজোড়ার সূর্যোদয় হোম আজ শুধু আবাসিকদের নয়, সমগ্র উত্তর দিনাজপুরের গর্ব হয়ে উঠল। এই দিনটি চিরকাল মনে থাকবে হোমের প্রতিটি মানুষের। প্রশাসনের এই উদ্যোগ হয়তো ভবিষ্যতে আরো অনেক অনাথ বিশেষ সক্ষম মানুষকে জীবনের নতুন পথে এগিয়ে যাওয়ার সাহস দেবে।
পেতে, তাই বুঝি প্রেম তাকে বলে না। নিভে যাওয়া আলো ছায়া ছিল যদি মিছে মায়ায়, বৃষ্টি কেন তা বলে না।
আমাদের দুজন সূর্যোদয় হোমের আবাসিক ছিল, আহ, ক্যানিং আর চন্দ্রকলি। এবার ওদের আজকে আম- আহ, আজকে বিয়ে আহ, বি- আহ, বিয়ে দেওয়ার জন্য ওদের আমরা রেজিস্ট্রি বিয়েটা হয়ে গেছে। আজকে আহ, এখানে আমাদের সোশ্যাল ম্যারেজ যেটা, সেটা অনুষ্ঠানটা করা হচ্ছে, আহ, সেই জন্যই আমরা এসেছি।
এই উদ্যোগটা হঠাৎ করে কি কেন?
উদ্যোগটা যেটা হচ্ছে, এরা দেখুন, এরা তো সাবালক হয়ে গেছে এবং আহ, ক্যানিং আমাদের নাইনটিন নাইনটি নাইন থেকে আমাদের ওখানে আহ, উম, এ- আছে আমাদের হোমে। তারপরে ওকে হোম থেকে বেরিয়ে গিয়ে ও এখন নিজে স্বাবলম্বী হয়ে গেছে। আহ, চন্দ্রকলিও স্বাবলম্বী এবং দুজন দুজনকে আহ, ভালোবাসে। তো সেই কারণে আমরা দেখলাম যে ওদের জীবনে আহ, এই জায়গাতে আমরা যদি এগিয়ে না আসি, আহ, যেহেতু ওরা এক আমাদের হোমেরই আহ, বাসিন্দা, তো সেহেতু আমাদেরই সন্তান, তো তাদের একটা শুভ পরিণয়ের আহ, দিন আজকে, তো সেই কারণে আমরা সেই উদ্যোগ নিয়ে আমরা আজকে এসেছি।
কেমন লাগছে আপনারা বিয়েতে দিচ্ছেন, সেটা
তো অবশ্যই একজন একজনের কারোর যদি ভালো কিছু হয়, যে ফিলিংসটা হবে সেই আনন্দটা আপনাদের সাথেও আমরা শেয়ার করতে চাই। তো আমরা চাই আপনারাও এই উদ্যোগে আপনারাও আসুন আমাদের সাথে।
সমাজকে কি বার্তা দেবেন?
যে সমাজকে একটাই, যে সবার জন্য কেউ না কেউ থাকবে, আর ভালো করলে কারোর কারোর কিছু ভালো হবে, এইটুকু।
হ্যাঁ, দেখুন, আমার হোমটি বয়েজ এবং গার্লস। একটি মেয়ে এসেছিল কোনো একদিন পশ্চিম মেদিনীপুর থেকে, আর একটি ছেলে এসেছিল ক্যানিং থানা, সাউথ চব্বিশ পরগনা থেকে। দুটোরই আমার প্রতি দায়িত্ব পড়েছিল। এবং আজকে যে ম্যাডাম রয়েছেন তিনিও শিশু কল্যাণ, আমরা শিশুদের পক্ষে শিশুদের নিয়ে কাজ করি। আজকে এরা অ্যাডাল্ট হয়ে গেছে, আজকে ওরা একটা বড় বয়স হয়েছে এবং তাদের কর্মসংস্থানের ব্যবস্থা রয়েছে হয়েছে। সেই জন্য আমরা আমাদের সকলে মিলে সিদ্ধান্ত নিয়েছি যে এবার তারা দাম্পত্য জীবনে আসুক এবং এই দাম্পত্য জীবনে যাদের সহযোগিতা পেয়েছি, আমার শিশু কল্যাণ সমিতি, তারপরে জেলা প্রশাসন এবং কর্ণজোড়া শুধু না, রায়গঞ্জের সামগ্রিক সহৃদয় ব্যক্তিগণ আমাদের পাশে রয়েছেন। ক্যানিং এসেছে অ্যাকচুয়ালি উনিশশো নিরানব্বই সালে, একেবারে ছোট্ট বাচ্চা ছেলে, পাঁচ ছয় বছরের।
আচ্ছা, সেই যে
আর চন্দ্রকলি এসেছে দু হাজার তেরো সালে, দু হাজার তেরো সালে। এটা আমাদের
চন্দ্রকলিকে কিভাবে পাওয়া গেছিল?
চন্দ্রকলি পশ্চিম মেদিনীপুরে যে বিদ্যাসাগর বালিকা ভবন রয়েছে, আরো একটি নর্মাল ছেলে মেয়েদের হোম, মেয়েদের হোম, তো সেখানে ধরে রেস্কিউ হয়ে বিদ্যাসাগর বালিকা ভবন রাখে। কিন্তু পশ্চিমবঙ্গের একমাত্র হোম সূর্যোদয়, যেখানে আমাদের এই ডেফ অর্থাৎ দিব্যাঙ্গ যে ডেফ ইয়ে রয়েছে, হিয়ারিং ইম্পেয়ার ছেলেমেয়েরা থাকে, সুতরাং তাদের ফিট ইনস্টিটিউশন হিসাবে চাইল্ড ওয়েলফেয়ার কমিটির মাধ্যমে আমাদের কাছে এসেছে দু হাজার তেরো সালে।
এই প্রপোজালটা কোথা থেকে এসেছিল? এই যে এদের বিয়ে দেওয়া, চন্দ্রকলি এবং ক্যানিং এর বিয়ে কিভাবে এসেছিল?
ম্যাডাম বললে এরা তো অর্থনৈতিক স্বাবলম্ব স্বাবলম্বন না হলে তো আমরা দিতে পারি না। আমাদের যে পশ্চিমবঙ্গ সরকারের যে মানবিক ভাতা রয়েছে, দীর্ঘ সতেরো পনেরো সাল থেকে এদের করে দেওয়া হয়েছে, সেখানে হ্যাঁ দুজনেরই, তাহলে এখানে একটা লামসাম অ্যামাউন্ট ওদের হয়েই আছে।
দুজনের
আচ্ছা, তারপরেও রয়েছে যে আমরা আমাদের যে সিকিউরিটি অর্থাৎ নিরাপত্তা কর্মী হিসাবে ক্যানিংকে আমরা ঢুকিয়েছি।
এটা
পরবর্তী পরবর্তীকালে আহ ওই মেয়েটি কাছেই একটা রন্ধন হোটেল আছে, সেখানে ওরা কাজে ঢুকিয়েছি। তো যখন দেখলাম যে এদের একটা অর্থনৈতিক স্বাবলম্বী চলে এসেছে, সুতরাং আমরা কেন তাদের দাম্পত্য জীবনে নিয়ে আসবো।
না, তারা ওখান থেকে বেরিয়ে যাওয়ার পরেও আপনারা তাদের দেখাশোনা করেছেন?
হ্যাঁ, যদিও আজ আজই
আজই তারা বেরোচ্ছে, মানে ফর্মালি তারা
মানে তারা নয়, চন্দ্র ইয়ে বেরিয়ে গেছে আগে,
ক্যানিং।
ক্যানিং তো আগেই বেরিয়েছে।
ক্যানিং আগে বেরিয়ে গেছে, কিন্তু আজকে ম্যাডাম আমাদের শিশু কল্যাণ সমিতি থেকে ওর সেলফ মড নিয়ে ফাইনাল রিলিজ করে দেবেন।
উত্তর দিনাজপুর থেকে রামকৃষ্ণ দাসের সাথে হিমাংশু দাসের report, news twenty four live.